বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ফুলকপির ডাটা ভাজির একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, কয়েক টুকরা ফুলকপি দেব, বেশি ফুলকপি দিব না, কিন্তু পুরো ডাটাটাই আমি দিব। এই ডাটাটাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিব ভাজির জন্য। সাথে দিব এখানে আমি 3টা আলু আর দিচ্ছি কয়েকটা শিম। পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি এই এতটুকু পরিমাণের জন্য এগুলাই নিয়েছি। সাথে একটু আলু শিম দিলে কিন্তু ভাজিটা কিন্তু খুব মজা হয়। রুটি পরোটার সাথে তো বেশ ভালো লাগে, ভাতের সাথেও খুব মজা হয়। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। এবার আমি ফুলকপির ডাটা ভাজির জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 4-5 কুচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি শিম আর আলুগুলাকে একসাথে কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপির ডাটা। এই ফুলকপির ডাটার সাথে আমি 2 টুকরা ফুলকপি দিয়েছিলাম, এগুলাকে একটু জুস দিয়ে নিয়েছি। একটু সিদ্ধ করে নিলে ডাটার একটা গন্ধ থাকে, সে গন্ধটা কিন্তু চলে যায়, সেজন্য আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এবার দিচ্ছি অল্প ম্যাজিক মশলা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাদ দিতে পারেন, কিন্তু এটা দিলে একটু স্বাদটা বেশি হয়। যেহেতু ফুলকপির ডাটা ভাজি বাচ্চারা একটু কম খেতে চায়, আমি বেশি দেব না, হাফ প্যাকেটের চেয়ে কম দিয়েছি। এটা একেবারে অপশনাল। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন, আবার ডিম ছাড়াও ভাজিটা করা যায়। একটু হালকা এখানে ঝুরি করে নিলে দেখতে সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। আমি মাঝখান বরাবর দিয়ে আগে একটু ঝুরি করে নিচ্ছি, এই তো হালকা। এবার মিক্স করে দিব। আর 20%-এর মতো বাকি আছে, সেটা আমি একটু এখানে দুইটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি নামানোর আগে। আমি ভাজিগুলাকে একদম নরম ভর্তা করি নাই, একটু শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগবে। অল্প ধনিয়া পাতা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আর বাকিটা নামানোর আগে দিব। টমেটো বেশি তাড়াতাড়ি দিলে নরম হয়ে যাবে বেশি। অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটু ধনিয়া পাতার সিজন, একটু বেশি করে দেওয়া যায়। হয়ে গেল আমার ফুলকপির ডাটা ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা ভাজির রেসিপি। আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ফুলকপির ডাটা ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।